ব্রিটিশ শাসনামলে পাবনা জেলার তাড়াশে একটি রাজবাড়ি নির্মাণ করেন তৎকালীন এক জমিদার রায়বাহাদুর বনমালী রায়। তিনি এতটাই শৌখিন ছিলেন যে তিনি এই রাজবাড়িটি ইউরোপীয় রেনেসাঁ রীতির সঙ্গে মিল রেখে এই রাজবাড়িটি নির্মাণ করেন। তিনি নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে এই তাড়াশ ভবন কিভাবে প্রতিষ্ঠা করলেন। সেই সময়কার পাবনা অঞ্চলের সর্ববৃহৎ নির্মিত এই তাড়াশ বিল্ডিং আজও তাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। আজ সেই তাড়াশ রাজবাড়ির অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইতিহাস থেকে জানা যায়, সতেরো শতকে বাসুদেব তালুকদার নামে এক ব্যক্তি তাড়াশ অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। বাসুদেবের পুত্র বলরাম দাস ছিলেন নাটোর জমিদারির অধীন একজন কর্মচারী মাত্র। জানা যায় সতেরোশো এগারো সালে তিনি রায় উপাধি গ্রহণ করেন এবং উনিশ শতকের শুরুর দিকে বলরাম রায়ের পঞ্চম পুরুষ রামসুন্দর রায় নিঃসন্তান হওয়ায় মূল বংশের বিলুপ্তি ঘটে। উত্তরাধিকারী ছিলেন চার দত্তক পুত্র। তাড়াশের জমিদারের মধ্যে বনোয়ারি লাল রায় অত্যন্ত খ্যাতিমান ছিলেন। বনোয়ারি লাল রায়কে ব্রিটিশ সরকার উনিশশো চুরানব্বই সালে রায়বাহাদুর উপাধি দেন। উনিশশো পাঁচ সালে তার মৃত্যুর পর দত্তক পুত্র তাড়াশের পরবর্তী জমিদার হন। তিনিও একজন খ্যাতিমান জমিদার ছিলেন। এবার মূল গল্পে যাওয়া যাক। তাড়াশ ভবন বা তাড়াশ রাজবাড়ী পাবনা জেলার সদরে অবস্থিত bangladesh এর একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ভবনটি তৈরি করা হয়েছিল সতেরো শতকের কোনো এক সময়। পাবনা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বনমালী রায় বাহাদুরের তাড়াশ রাজবাড়ী, আবার কারো কাছে তাড়াশ ভবন নামেও পরিচিত এই ভবনটি। বগুড়া জেলার চান্দাইকোনার কাছে কোদলা গ্রামে বাসুদেব নামক এক কায়স্থ জমিদার ছিলেন, যিনি তাড়াশ রাজবংশের পূর্বপুরুষ। জমিদার বাসুদেব নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করতেন। নবাব মুর্শিদ কুলি খান তার সততা ও গুণে মুগ্ধ হয়ে তাকে রায়চৌধুরী খেতাব দেন এবং এইভাবেই গঠিত হয় তাড়াশ জমিদার বংশের জমিদারিত্ব। বাসুদেবের এস্টেটে মৌজার পরিমাণ ছিল প্রায় দুইশোটি। জনশ্রুতি অনুসারে রায়বাহাদুর জমিদারের বংশধরগণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ সালে এই ভবনটি তাদের আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল।
দেওয়ালে বিভিন্ন নকশা করা এই ভবনের সামনে রয়েছে একটি বড় প্রবেশপথ। প্রবেশপথের দুপাশে রয়েছে দুইটি করে বড় স্তম্ভ ও এর মাঝখানে রয়েছে প্রবেশপথ। বর্তমানে যদিও এর নকশা অনেকটাই বিলীন হয়ে গিয়েছে। মূল ভবনটির দৈর্ঘ্য একশো ফুট এবং প্রস্থ ষাট ফুট। কথিত রয়েছে বনমালী রায়ের দুইটি হাতি ছিল এবং হাতির প্রবেশপথে যেন তোরণে বাধা না পায় সেজন্য প্রবেশ তোরণকে একটি বৃহৎ আকারভাবে গঠন করা হয়েছে। দুইতলা বিশিষ্ট তাড়াশ রাজবাড়ি ভবন দুইটি বৃত্তাকার স্তম্ভের উপর নির্মিত। প্রাসাদের সামনে রয়েছে খোলা প্রাঙ্গণ এবং বিশাল আকারের প্রবেশ ফটক। তাড়াশ রাজবাড়ির নির্মাণে ইউরোপিয়ান রেনেসাঁসের প্রভাব লক্ষ্য করা যায়। চারটি কোরিন্থিয়ান স্তম্ভের উপরে আকর্ষণীয় দ্বিতল বারান্দা সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তাড়াশ জমিদার ভবনের দুই পাশে দুইটি বর্ধিত অঙ্গ সংযুক্ত রয়েছে এবং সর্বত্র অর্ধবৃত্তাকৃতির খিলান সুষমভাবে সন্নিবেশিত করা হয়েছে। সামনে ফুলের বাগান আর প্রধান সড়ক থেকে তাকালেই চোখে পড়বে দৃষ্টিনন্দন শৈল্পিক স্থাপনা। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পর সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ভবনটিকে সংরক্ষিত ইমারতের আওতাভুক্ত করে। দীর্ঘ সময় অবহেলা আর অযত্নে থাকার পরে বর্তমান সরকারের নজরদারিতে ঐতিহাসিক এই জমিদার বাড়ির সংস্কার কাজ করা হয়। সংস্কারের পর বাড়িটি এখন কী অবস্থায় আছে এবং কোথায় কি কি রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব।
হ্যাঁ, অধিকাংশ জিনিসই নাই। কোন তাড়াশে? তাই? ও, বনমালী রায় বৃহত্তর পাবনা জেলার নানা স্থাপনা ও উন্নয়নমূলক কর্মকাজে নিজেকে সম্পৃক্ত করেন। বনমালী রায় ও বনোয়ারি লাল রায় ঐতিহ্যবাহী বনমালী ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মন্দির, দাতব্য, শিক্ষা, সংস্কৃতি, বিনোদন সব স্থাপনা নির্মাণে তিনি কাজ করেন। বনমালী রায় পাবনা শহরে ইলিয়ট বনমালী টেকনিক্যাল ইনস্টিটিউট এবং সিরাজগঞ্জে বনোয়ারি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পাবনা অবস্থিত এডওয়ার্ড কলেজের নতুন ভবন নির্মাণেও এই জমিদার অর্থ সহায়তা করেছিলেন। তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রায়বাহাদুর উপাধিতে ভূষিত হন। বনমালী রায়কে বৃহত্তর পাবনা জেলার শ্রেষ্ঠ জমিদার বলা হয়। উনিশশো চোদ্দ সালে তার মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত বনমালী রায়ের দত্তক দুই ছেলে ক্ষিতীশভূষণ ও রাধিকাভূষণ এই জমিদারি পরিচালনা করতেন।
এটা ডাইনিং টেবিল, মানে এখানে খাবার খাইতো।
এখানে? আচ্ছা,
আর এটা পূজার ঘর।
কোনটা ওইটা?
আর এটা তো ইয়ে, আর এটা জমিদাররা খাজনা আদায় করতো এখানে।
বনোয়ারি লাল ও তার পরবর্তী চার পুরুষের মূল বসবাস ছিল শাহজাদপুর অবস্থিত বনোয়ারি রাজবাড়িতে। তাড়াশ ভবনের ঐতিহাসিক এবং নান্দনিক স্থাপত্য শৈলীর কারণে এখানে দর্শনার্থীদের আনাগোনা লক্ষ্য করা যায়।
খাজনা আদায় করত জমিদাররা এটা এই কক্ষতে।
এই ঘরটা কক্ষ, পাশের কক্ষগুলো ওইটা কি কক্ষ?
পাশ এটা পাশের কক্ষ হলে ওখানে যাবে
হ্যাঁ,
ব্যাপার। এটা হাওয়াখানা।
এটা হাওয়াখানা।
হ্যাঁ, রাজা এবং রানী এখানে বসতো।
আচ্ছা আচ্ছা, হাওয়াখানা না,
এটা এটা খুলে দিলে পাবনা শহর দেখতো।
তাই না?
এই যে
ও,
এটা পুরাটাই আপনি দেখা যাবে আপনি খুললে। আমরা এখন আপাতত
বুঝতে পারছি, মানে আলো বাতাস প্রচন্ড আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো
এটা বারান্দা।
এটা বারান্দা।
হ্যাঁ, রাজা এখানে আসা যাওয়া করতো।
আচ্ছা আচ্ছা,
এই যে রাজার বেডরুম, এইটা
এই রুমে বেড নেই,
বেড নেই কিন্তু বেডরুম।
বেড নিয়ে গেছে আরেকজন, আর আরেকজন শুয়ে আছে।
হ্যাঁ, আর একজন। হ্যাঁ, এরা রাজা থাকতো। নিচে আপনার আছে ছাদে, দেখতে হলে ছাদে দেখতে পারতেন। তার
এই হচ্ছে উপরের ঘর,
হ্যাঁ, উপরের ঘরগুলো, এই পাশে বাথরুম টাথরুম আছে, এটা ওই পাশে বাথরুম, ওটা দেখার দরকার নাই।
আর এটা হচ্ছে এটা বাথরুম।
আর ওই ছাদ দেখেন লাস্টে নিচে যে ওই ঘরগুলো দেখা যাবে। এই যে ছাদ, তার জমিদারি ছাদ। পিছনে কৃষি অফিস আছে, এই কৃষি অফিসের জায়গাও এই জমিদারিরই। হ্যাঁ, এখন এই যে ওইখানে একটা পুকুর আছে পাশে, ওই পুকুরটাও রাজারই। এই যে এই পাশে একটা পুকুর আছে, ওই রাজারই।
এদিকে
হ্যাঁ হ্যাঁ, তার পক্ষে হয়ে যায় সরকার।
এটা বারান্দা ছিল না?
হ্যাঁ, এটা বারান্দা ছিল। হুম, এটা কাঠের।
এটা তার প্রথম উনি এখানে বসতো এবং আপনার বৈঠকখানা এটা। হ্যাঁ, এটা দামি দামি লোক আসতো তার কাছে, তাদের জন্য এটা আপনি ই করছে। এবং পুরা পিতলের সিলিং এই করা। হ্যাঁ, এটা খুব মূল্যবান জিনিস রাজার, এইটাই পাবনা শহরে আছে।
পিতল দিয়ে করা না?
হ্যাঁ, পিতল দিয়ে গড়া।
তাড়াশ ভবনের বাগান উন্নয়ন, নিরাপত্তা এবং সার্বিক দায়িত্বে আটজন আনসার নিয়োগ করা হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থী তাড়াশ ভবনে ঢুকতে পারে। এই সময়ের বাহিরে অন্য সময় তাড়াশ ভবনে যে কোনো ধরনের দর্শনার্থীদের অনুপ্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী খুব শীঘ্রই তাড়াশ ভবনে টিকিটের মাধ্যমে দর্শনার্থীদের ভিতরে প্রবেশকরণের ব্যবস্থা এবং তাড়াশ ভবনে দ্রুত প্রত্নতাত্ত্বিক জাদুঘর স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে।
এইটা তার থাকতো এবং বসতো ওদের পূজা মোজা। হ্যাঁ,
তাড়াশ রাজবাড়ি বিভিন্ন সময়ে সরকারি দপ্তর হিসাবে ব্যবহার করা হয়েছে, ফলে এই জমিদার বাড়িটি এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। তৎকালীন আমলে পাবনার জমিদারদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও নামকরা বলে পরিচিত ছিলেন তাড়াশের এই জমিদার।
সবাই কি ভিতরে ঢুকতে পারে?
না, সবার জন্য উন্মুক্ত নাই এখন। যখন হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে চলে যাওয়ার।
এখন সবার সবার জন্য বন্ধ, শুধু খালি বাইরে থেকে দেখে ঘুরে যাবে।
তাড়াশের এই পরিবারটি ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার। বনমালী রায় ব্যক্তিজীবনে তিনি খাবারের ক্ষেত্রে দই, পনির ও মিষ্টান্ন খুব পছন্দ করতেন। জমিদার বাড়িতে আসা অতিথিদের আপ্যায়নে এই অঞ্চলের প্রখ্যাত ঘোষদের তৈরি দই, পনির, মিষ্টান্ন পরিবেশন করা হতো। আটই জানুয়ারি উনিশশো আটানব্বই সালে bangladesh সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করেন।
কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে? দেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা জেলায় এসে রিক্সা বা ইজি বাইক ভাড়া করে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তাড়াশ রাজবাড়ি দেখতে যেতে পারেন। রাজধানী ঢাকার গাবতলী টেকনিক্যাল মোড় থেকে পাবনা আসার বেশ কিছু বাস ছেড়ে যায়। এ সময় পাবনাগামী নন এসি এবং এসি বাসের মানভেদে জনপ্রতি ভাড়া পাঁচশো থেকে নয়শো টাকা। বন্ধুরা, তাড়াশ ভবন বা রাজবাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।